হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের পাড়ার সরস্বতী পুজোর ফার্স্ট লুক এবং আজকে উদ্বোধন করা হয়েছে প্রথম সরস্বতী পূজার দিন। কালকে তো সকালবেলা সরস্বতী পূজা, তাই আজকে ছিল উদ্বোধনী। তো আজকে সেই উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলাম আমরা। সেখানে একটা ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, সেটারও একটা ছোট ক্লিপ নিয়েছি এবং মা সরস্বতীকে একটু আপনাদের সাথে দেখানোর জন্য একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো আপনারা সবাই দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করে দিবেন। তো এখন আপনারা পুরো ভিডিওটা এনজয় করুন এবং আমার পাশে থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ, নমস্কার সবাইকে। আর সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সরস্বতী পূজার জন্য। সবাই অনেক আনন্দ করবেন, মজা করবেন, অনেক ভালোবাসায় থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.
যা পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয়।
একটু ব ব এই পাশে, এই পাশে, এই পাশে।
শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। শুনেছি পাখি আপন হবার নয়, খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। যারে আকাশে উড়ে যা, যারে পথ ভুলে যা।